আর্জেন্টিনাকে হারিয়ে Bangladesh চ্যাম্পিয়ন হয়েছে। কি অদ্ভুত লাগছে, অদ্ভুত লাগলেও সত্যি। স্ক্রিনটা লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ট্রান্সফার মার্কেট নামে একটা ফেসবুক পেজ আছে, আর সেখানে ফেসবুক ফলোয়ার কাপের আয়োজন করা হয়েছিল। ফাইনালে উঠেছিল Bangladesh এবং আর্জেন্টিনা। সেখানে আর্জেন্টিনাকে Bangladesh হারিয়ে দিয়েছে। কিভাবে জানেন? Bangladesh টোটাল ভোট কাস্ট করেছে আট লক্ষ বিরাশি হাজার, আর এর বিপরীতে আর্জেন্টিনা মাত্র ভোট পেয়েছে একুশ হাজার। এটা কিভাবে সম্ভব? বাংলাদেশের মানুষ, প্রসঙ্গ যখন নিজের দেশ, তখন বাংলাদেশের মানুষ আর কি আর্জেন্টিনা, কোনটা ব্রাজিল, এগুলো আসলে খেয়াল করে না। বাংলাদেশের মানুষ সত্যি অনেক বেশি দেশপ্রেমিক। এর মাধ্যমে তারা কিন্তু প্রমাণ করলো বিশ্বমঞ্চে অন্তত এই ফেসবুক ফলোয়ার কাপে Bangladesh একটা চ্যাম্পিয়ন্স ট্রফি আনলো। ফুটবলে তো কখনো চ্যাম্পিয়ন হতে পারেনি, ক্রিকেটে চ্যাম্পিয়ন হতে পারেনি, কিন্তু যখন দর্শক জনপ্রিয়তার কথা উঠে আসে তখন কিন্তু আর্জেন্টিনাকেও বিন্দুমাত্র ছাড় দেয়নি। এদেশের অনেক মানুষ আর্জেন্টিনাকে কিন্তু সাপোর্ট করে।